তো দেখো, প্রথমে রয়েছে বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর গৌতম বুদ্ধ। বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থের নাম কি? উত্তর ত্রিপিটক। ত্রিপিটকের কয়টি ভাগ ও কি কি? উত্তর তিনটি, যথা সূত্রপিটক, বিনয় পিটক ও অভিধর্ম পিটক। বৌদ্ধ দর্শন আস্তিক না নাস্তিক এবং কেন? উত্তর বৌদ্ধ দর্শন নাস্তিক, কারণ তারা বেদের প্রামাণ্য স্বীকার করেন না। ত্রিপিটক কোন ভাষায় রচিত? উত্তর পালি ভাষায় রচিত। পিটক শব্দের অর্থ কি? উত্তর পেটিকা বা বাক্স। আর্য সত্য কি? উত্তর হলো বুদ্ধদেব যোগ সাধনার মাধ্যমে যে সত্য উপলব্ধি করেছিলেন তা তিনি চারটি বাক্যে প্রকাশ করেছিলেন। এই চারটি বাক্যকে আর্য সত্য বা আর্য সত্য চতুষ্টয় বলা হয়। আর্য সত্য কয়টি ও কি কি? অথবা চত্বারি আর্য সত্যানি কি? উত্তর হবে চারটি, যথা দুঃখ আছে অর্থাৎ জীবন দুঃখময়, দুঃখ সমুদয় বা দুঃখের কারণ আছে, তিনে দুঃখ নিবৃত্তি ও চারে দুঃখ নিবৃত্তির মার্গ অর্থাৎ দুঃখের নিরোধের উপায়গুলি রয়েছে। অষ্টাঙ্গিক মার্গ বলতে কি বোঝায়? উত্তর, বুদ্ধদেব স্বয়ং যে পথ অনুসরণ করে নির্বাণ লাভ করেছিলেন সেই পথের আটটি স্তর আছে। এই জন্যই বুদ্ধদেব প্রবর্তিত নির্বাণ লাভের এই আটটি পথকে এক কথায় অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। দুঃখ নিরোধের কয়টি মার্গ বা উপায় আছে অথবা অষ্টাঙ্গিক মার্গ কি কি? উত্তর, তোমরা এখানে দেখলে যে অষ্টাঙ্গিক মার্গ মানে আটটি মার্গ বা পথ বা উপায় আছে, যথা সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি ও সম্যক সমাধি। নির্বাণ কি? নির্বাণ হলো দুঃখের আত্যন্তিক নিবৃত্তি। নাগার্জুনের মতে নির্বাণ হলো অনির্বচনীয় অবস্থা। বৌদ্ধদের কার্যকারণ সম্পর্কিত মতবাদের নাম কি? উত্তর, পতিত সমুৎপাদবাদ। পতিত সমুৎপাদ বলতে কি বোঝায়? উত্তর, পৃথিবীর সমস্ত কিছু কোনো না কোনো কিছুকে অবলম্বন করে সৃষ্টি হয়েছে, একে পতিত সমুৎপাদ বলে। ক্ষণিকবাদ কোন দর্শনের বলা হয়েছে? উত্তর, বৌদ্ধ দর্শনে। ক্ষণিকবাদ কথার অর্থ কি? উত্তর, জগতের সমস্ত কিছু ক্ষণস্থায়ী। কর্মবাদ কোন দর্শনে বলা হয়েছে? উত্তর, বৌদ্ধ দর্শনে। কর্মবাদে কি বলা হয়েছে? উত্তর, যে সকল সম্প্রদায় জন্মান্তরবাদে বিশ্বাস করেন। বৌদ্ধ দর্শনে কর্মবাদকে কয়টি ভাগে ভাগ করে ও কি কি? উত্তর দুটি, যথা সকাম কর্ম আর একটা হচ্ছে কি নিষ্কাম কর্ম। সকাম কর্মটা কাকে বলে? যে সমস্ত কর্ম আমাদের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য করা হয়, সেইগুলিকে সকাম কর্ম বলে। এই সকাম কর্মের জন্য আমাদের কর্মফল ভোগ করতে হয়। আর একটি রয়েছে নিষ্কাম কর্ম, যেটি হচ্ছে কামনা বাসনা ছাড়া শুধুমাত্র কর্ম করার জন্য যে কর্ম করা হয় তাকে নিষ্কাম কর্ম বলে। এই কর্মে কোনো কর্মফল থাকে না, যেমন ধর্মাচরণ করা, ভিক্ষা দেওয়া ইত্যাদি। নৈরাত্মবাদ বা অনাত্মাবাদ কোন দর্শনে বলা হয়েছে? উত্তর বৌদ্ধ দর্শনে। জাতি কি? পুনর্জন্মকে জাতি বলা হয়। আর্য সত্যের আর্য শব্দের অর্থ কি? উত্তর মহান। সত্তার মাপকাঠি কি? উত্তর ক্ষণিকত্ব, যা ক্ষণিক তাই সৎ। বৌদ্ধ মতে ক্ষণ কি? কালের অবিভাজ্য মৌলিক অংশকে ক্ষণ বলে। সরাতন কি? উত্তর হবে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ও মন, এই ছয়টি ইন্দ্রিয়কে বৌদ্ধ দর্শনে সরাতন বলে। বুদ্ধদেব নির্দেশিত দ্বাদশ নিদান কি? উত্তর হবে দুঃখের মূল কারণ বিশ্লেষণ করে বুদ্ধদেব অবিদ্যাকে মূল কারণ নির্দেশ করেছেন। দুঃখ থেকে অবিদ্যা পর্যন্ত কার্যকারণ শৃঙ্খলের দ্বাদশ কারণ বা নিদান রয়েছে, তাই এই কার্য কারণ শৃঙ্খলকে দ্বাদশ নিদান বলা হয়। বুদ্ধদেব নির্দেশিত দ্বাদশ নিদান কি কি? উত্তর একে হবে অবিদ্যা, দুয়ে সংস্কার, তিনে বিজ্ঞান, চারে নামরূপ, পাঁচে সরাতন, ছয়ে স্পর্শ, সাতে বেদনা, আটে তৃষ্ণা, নয়ে উপাদান, দশে ভব, 11তে জাতি ও 12তে দুঃখ। এই 12টি হল দ্বাদশ নিদান। বৌদ্ধদের মতে আত্মা কি? উত্তর হবে পঞ্চস্কন্ধের সমাহার। বৌদ্ধ দর্শনের পঞ্চস্কন্ধের নাম লেখো। উত্তর হবে একে রূপ, যেটাকে আমরা বলছি শারীরিক রূপ, দুয়ে বেদনা, যেটা হচ্ছে অনুভূতি, তিনে সংজ্ঞা, যাকে আমরা বলছি ধারণা, চারে সংস্কার, যাকে আমরা বলছি ইচ্ছা, পাঁচে বিজ্ঞানী, যাকে আমরা বলছি চেতনা। এই পাঁচটি স্কন্ধ রয়েছে বৌদ্ধ দর্শনে। বৌদ্ধ সম্প্রদায় কয়টি ও কি কি? উত্তর দুটি, একটি হীনযান ও একটি মহাযান। হীনযান হচ্ছে বস্তুবাদী আর মহাযান হচ্ছে ভাববাদী। হীনযান শব্দের অর্থ কি? হীনযান শব্দের অর্থ সংক্ষিপ্ত পথ, অর্থাৎ মনে রাখবে যে নিচু পথ। আর মহাযান শব্দের অর্থ কি? মনে রাখবে প্রশস্ত পথ বা উঁচু পথ। হীনযান সম্প্রদায়ের কয়টি ভাগ ও কি কি? উত্তর দুটি, যথা সৌত্রান্তিক ও বৈভাষিক। মহাযান সম্প্রদায়ের কয়টি ভাগ ও কি কি? উত্তর দুটি, যথা যোগাচারবাদ ও মাধ্যমিকবাদ। যোগাচারবাদের অপর নাম কি? উত্তর বিজ্ঞানবাদ। মাধ্যমিকবাদের অপর নাম কি? উত্তর শূন্যবাদ।